আমার বড় আপা, বড় বোন, উনি আসলে এই গাছপালা লাগাইতে, এগুলা পরিচর্যা করতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। ব্যালকনিতে আমরা প্রথমে গাছ শুরু করছিলাম। এরপরে বড় আপা কিছু গাছ যেগুলো আসলে দুর্বল হয়ে গেছিলো, এগুলোকে ছাদে নিয়ে এসে ছাদের একটা কোনায় রেখে গেছিলো যে এই গাছগুলো মনে হয় বাঁচবে না, সম্ভব হইলে আমারে বলছিল যে পানি টেনে দিতে। ভালো কথা, আমি কিছুদিন দু একদিন পানি টেনে দেওয়ার পরে দেখলাম যে গাছের অবস্থা ভালো না, ছাদের কোনায় চলে একটু সাইডে নিয়ে এসে রেখে দিলাম। ঈদের ছুটিতে বাড়িতে গেলাম, কয়দিন বৃষ্টি বাদল হলো, বাড়ির থেকে এসে দেখতেছি গাছগুলো একবারে তরতাজা হয়ে উঠেছে। আমি আর বড় বোনরে বলি নাই, আমি ছাদে আসি প্রায় দেখি পানি পায়া গাছগুলো সুন্দর হয়ে উঠছে। আমি তো বলবো না, কেন বলবো, উনি ছাদে এসে দেখুক, না হলে আবার ভিডিও থেকে দেখুক যে ওনার গাছগুলো।